আমরা আশা করছি যে এই রিভিউগুলো সবগুলোই ওপেন কোর্টে আসবে এবং হিয়ারিং আবার ফুলদমে শুরু হবে। আমাদের পক্ষ থেকে অলরেডি আমরা গোপাল সুব্রমণিয়াম স্যারকে নিয়েছি। আমরা আবার বলছি, মামলা কাকে নিয়ে করা হচ্ছে সেটা ব্যাপার নয়, তার রায় কিন্তু সকলের জন্য কার্যকরী হবে, সেটা প্রাথমিক হোক, সেটা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা হন, সকলের।
সকলকে ত্রিপুরা টেট সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি কাল সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছিল। কালকের শুনানিতে বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চে কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দেখা দিয়েছে, যা এই মামলার পরবর্তী গতিপথ নির্দেশ করছে। এই মামলাটি মূলত সর্বশিক্ষা অভিযানের অধীনে নিযুক্ত শিক্ষকদের নিয়ে, যারা দু হাজার এক সালের তেসরা সেপ্টেম্বর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত তৎকালীন নিয়োগবিধি অনুযায়ী চাকরি পেয়েছিলেন। এই শিক্ষকরা প্রায় এক দশকের বেশি সময় ধরে শিক্ষকতা করছেন। দু হাজার একুশ সালে তাদের চাকরির মেয়াদ বাড়ানোর সময় অন্যান্য শর্তের সাথে টেট পাস বাধ্যতামূলক করা হয়। যেহেতু এই শিক্ষকরা টেট উত্তীর্ণ ছিল না, ত্রিপুরা সরকার তাদের চাকরি বাতিল করার সিদ্ধান্ত নেয়। প্রথমে সিঙ্গেল বেঞ্চ সরকারের পক্ষে রায় দিলেও ডিভিশন বেঞ্চ শিক্ষকদের চাকরি বহাল রাখার জন্য নির্দেশ দেয়। ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ করে ত্রিপুরা সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। সরকারের মূল দাবি ছিল সকল শিক্ষকদের জন্য টেট পাস বাধ্যতামূলক হওয়া উচিত। মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চে কাল এই মামলার শুনানি হয়। শুনানির শুরুতেই বিচারপতি একটি মূল বিষয়ের উপর আলোকপাত করেন, যা মামলার ভাগ্য নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিচারপতি জানান, এই একই বিষয় সংক্রান্ত একটি মূল রিভিউ পিটিশন এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে। তিনি প্রশ্ন তুলেন, সেই রিভিউ পিটিশনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই মামলার শুনানি এগিয়ে নিয়ে যাওয়া কতটা যুক্তিযুক্ত সেই ব্যাপারে তিনি আলোকপাত করেছেন এবং তার পর্যবেক্ষণ অনুযায়ী যতক্ষণ না রিভিউ পিটিশনের রায় আসছে ততক্ষণ পর্যন্ত এই মামলার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আদালত এই মামলাটি পরবর্তী শুনানির জন্য তিন সপ্তাহ পরের দিন ধার্য করেছেন। বিচারপতিদের মতে এই তিন সপ্তাহের মধ্যে যদি মূল রিভিউ পিটিশনের রায় ঘোষণা হয়ে যায় তবে এই মামলারও সমাধান হয়ে যাবে। যদি তা না হয় তবে তিন সপ্তাহ পর বিচারপতি দীপঙ্কর দত্তর বেঞ্চে পুনরায় বিষয়টি বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। পর্যবেক্ষণের মতে উত্তরপ্রদেশের একটি একই ধরনের মামলা সম্প্রতি খারিজ হয়ে গেছে এবং আপনারা জেনে থাকবেন উত্তরপ্রদেশের সেই মামলার রায় আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। উত্তরপ্রদেশের সেই মামলাটি দেরির কারণে খারিজ হয়ে গেছিল। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী টিচারদের টেট বাধ্যতামূলক সংক্রান্ত যেসব মামলার রায় বা খবরাখবর আসতে চলেছে, আমরা সেই খবর আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজ টিচারদের টেট বাধ্যতামূলক সম্পর্কে মাননীয় ভাস্করবাবু তিনি পশ্চিমবঙ্গ নিয়ে কি বলেছেন সেই ভিডিও আপনাদের কাছে তুলে ধরব।
গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টে টিচার্স এলিজিবিলিটি টেস্ট নিয়ে যে রায় হয়েছে, তারপর থেকে আমরা লক্ষ্য করছি যে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা টেট পাস করেননি, সেটা উচ্চ প্রাথমিক হতে পারে বা প্রাথমিক হতে পারে, তাদের সকলের মধ্যে একটা অনিশ্চয়তা কাজ করছে। এরই প্রেক্ষিতে যে রায় হয়েছে সেটা যেমন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের জন্য পৃথকভাবে কিছু হয়নি, যেহেতু মামলা একটাই ছিল, সেই জন্য রায়টাও সম্পূর্ণরূপে একটা ক্ষেত্রেই কার্যকরী হচ্ছে। ঠিক একই রকমভাবে মামলাগুলো করার সময়ও বিভিন্ন রাজ্য যারা পিটিশন ফাইল করেছেন তারা একটাই রিভিউ করেছেন, পৃথক পৃথকভাবে করেননি। আমাদের পশ্চিমবঙ্গ থেকে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথম আমরা রিভিউ পিটিশন করি, সেখানে বেলা সাহা ঘোষের নামে আমরা রিভিউ পিটিশন করি। সংগঠনকে এখনো যুক্ত করা হয়নি। সেই মামলা সেই রিভিউ যদি ওপেন কোর্টে আসে, তার রায় কিন্তু প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য কার্যকরী হবে। এর মাঝখানে অনেকে জানতে চাইছিলেন যে সেই রিভিউগুলোর কি খবর। এর মাঝখানে মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে অন্য একটা মামলার শুনানি ছিল ত্রিপুরা সরকারের সাথে সজল দেবের যে মামলা, সেই মামলার রায়ের পরিপ্রেক্ষিতে সেই মামলার শুনানি চলাকালীন তিনি বলেছিলেন যে আগের যে মামলাটা হয়েছিল সেটার যে রিভিউ পিটিশন আছে সেই রিভিউগুলো আসুক, সেই রিভিউগুলো দেখার পরে তার বেসিসে আপনাদের মামলাটা সিদ্ধান্ত হবে। এর মাঝখানে অন্য একটা মামলাতে ইউপি থেকে যেটা করা হয়েছিল, যেখানে একটা সেপারেট রিট পিটিশন করা হয়েছিল, মূলত দু হাজার সতেরো সালে আরটিই অ্যাক্টের যে সংশোধন করা হয় সেই সংশোধনকে চ্যালেঞ্জ করে থ্রি জাজেস বেঞ্চে সেটা শুনানি হয় গত পরশু দিন, এবং সতেরো মিনিট ধরে শুনানি চলার পরে মামলাটাকে খারিজ করে দেওয়া হয়। মামলাটাতে আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে সেখানে ইন্টারিম রিলিফ চাওয়া হলো, মাথায় ঢোকেনি যে কী কারণে ইন্টারিম রিলিফ চাওয়া হয়েছিল। দু হাজার সতেরো সালের যদি খুব ভালো করে আমাদের বুঝতে যদি ভুল না হয়ে থাকে, দু হাজার সতেরো সালের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সেই অ্যামেন্ডমেন্টে কিন্তু পুরাতন শিক্ষক শিক্ষিকাদের জন্য যে ছাড় আরটিই অ্যাক্টের মধ্যে দেওয়া ছিল সেই ধারাগুলোকে কিন্তু কোনো রকমের কোনো সংশোধন করা হয়নি। অর্থাৎ আরটিই অ্যাক্টে সেই পুরাতন ধারাগুলো দিয়ে পুরাতন শিক্ষক শিক্ষিকাদের আরটিই অ্যাক্ট চালু হওয়ার আগে পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য, মানে আগে যাদের নিয়োগের নোটিফিকেশন হয়েছে, এটা কিন্তু বুঝতে কেউ ভুল করবেন না। অনেকে দু হাজার তেইশ চব্বিশ সালে নিয়োগ পেয়েছেন, তারা ভাবছেন যে তাদের অধিকাংশের নিয়োগ কিন্তু দু হাজার নয়ের নোটিফিকেশন অনুযায়ী হয়েছে। সুতরাং নোটিফিকেশন ডেটটা যদি আপনাদের মানে আগে হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে বিভ্রান্তি হয়েছিল।
তাদেরকে যে ছাড় দেওয়া ছিল, তাদেরকে বলা ছিল যে দু হাজার একের যে নোটিফিকেশন ছিল সেই নোটিফিকেশন অনুযায়ী তাদের দ্বারা তাদের মানে মিনিমাম যে কোয়ালিফিকেশন সেটা নির্ধারিত হবে। সেখানে কিন্তু টেটের কোনো উল্লেখ ছিল না। আজকে আবার এই মামলাটার শুনানি হয়, ত্রিপুরা সরকারের সাথে সজল দেবের যে মামলা, সেই মামলা শুনানি হয়। সেই মামলা শুনানি চলাকালীন মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তের নেতৃত্বে যে বেঞ্চ আছে তারা বলে বলেছেন যে যেহেতু রিভিউগুলো এখনো পর্যন্ত তাদের কাছে আসেনি, মানে আমরা যে রিভিউ ফাইল করেছি সেগুলো এখনো পর্যন্ত তাদের মাননীয় বিচারপতিদের কাছে যায়নি, সেই কারণে তারা অন্তর্বর্তী সময়ে ত্রিপুরা সরকারকে একটা রিজয়েন্ডার দিতে বলেছেন যে এই মামলাতে তাদের বক্তব্য কি সেই অনুযায়ী। আমরা আশা করছি যে এই রিভিউগুলো সবগুলোই ওপেন কোর্টে আসবে এবং হিয়ারিং আবার ফুলদমে শুরু হবে। আমাদের পক্ষ থেকে অলরেডি আমরা গোপাল সুব্রমণিয়াম স্যারকে নিয়েছি। আমরা আবার বলছি, মামলা কাকে নিয়ে করা হচ্ছে সেটা ব্যাপার নয়, তার রায় কিন্তু সকলের জন্য কার্যকরী হবে, সেটা প্রাথমিক হোক, সেটা হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা হন, সকলের জন্য কার্যকরী হবে। আমরা সেভাবেই কিন্তু লড়াইটা করছি। পাশে থাকুন আর নিশ্চিন্তে থাকুন। মাঝখানে যেটা প্রয়োজন সেটা হলো যে রাস্তার আন্দোলন। আমরা পথে নেমেছিলাম, আমরা আবার পথে নামতে চলেছি। আগামী এগারো তারিখ, এগারোই ডিসেম্বর আমরা দিল্লিতে যন্তর মন্তরে একদিনের ধর্ণা কর্মসূচি নিয়েছি। সেখানে সর্বভারতীয় বিভিন্ন সংগঠন একসাথে যুক্ত হয়েই আমরা এই ধর্ণা কর্মসূচি নিচ্ছি। যারা যেতে চান তারা যেতে পারেন। বিভিন্ন কর্মসূচির মধ্যে এখন সবাই রয়েছেন, বিভিন্ন কাজকর্মের মধ্যে সবাই ব্যস্ত রয়েছেন। ফেব্রুয়ারি মাসে আবার বড় করে কর্মসূচি হবে রামলীলা ময়দানে। সুতরাং অনুরোধ থাকবে যে রাস্তার আন্দোলন, তার সাথে আদালতের যে লড়াই, সেই লড়াইয়ে সকলেই ঐক্যবদ্ধ থাকুন, জুড়ে জুড়ে থাকুন। আর পৃথকভাবে ব্যক্তিগত মামলা করার কথা বিভিন্ন জন বলছেন, সেগুলোতে যাবেন না, প্রয়োজন নেই। সংগঠন থেকে যেহেতু মামলা হচ্ছে, পৃথক পৃথকভাবে মামলা করতে গিয়ে মানে লড়াই করে প্রচুর লয়ার নামিয়ে বিভিন্ন মত দিয়ে এটাকে ঘেঁটে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সংগঠন যখন লড়ছে তার সুবিধা সকলেই পাবেন। নিশ্চিন্ত নিশ্চিন্তে থাকুন, সাথে থাকুন, এটুকুই আজকের মতো। দেখা হচ্ছে আবার পরে।